পোস্ট ডিলিট ആയി পোস্টটা অনলাইনই করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতেতে না আমার ফেসবুক পোস্টেই আমি যাওয়ার বসে দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে যাচ্ছেন আমি যখন দেখব দেশের উপর কোনো ফ্রেচ চলে আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমি যতটুকু বলার বলি সে বলাটাই আমার দায়িত্বশীল কাজ ঠিক আছে শুনুন আমি ফ্রাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে এমন কিছু সুবিঘে কোনো শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই আহ আপনি কি সাক্ষাৎকার দেখেছেন রিসেট বাটন পোস করা মানে কি অতীত মুখে মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব ওতে মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আজকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পথে নাও থাকতাম আমি এটা সেম পথে দিতাম ঠিক আছে দেখতে দেখতে উর্মি এইসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোন ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই বিশ্লক্ষ শহীদ রিসার্চ ব্যাটার্ন করলে কি এই শ্রীলক্ষ শহীদ শহীদ ফিরে আসবেন এইসব বিষয়ে সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফাই নিত ঠিক আছে সেটাই হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই নাও থাকতাম তার সেম কথাটাই বলতাম ঠিক আছে আই এম মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আরেকজন বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষে হ্যাঁ হ্যাঁ করবো এইটাই ঠিক আছে এটা হচ্ছে ইক্রেসি ঠিক সেই বলো আমি সবসময় একটা কথাই বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুঠে ফেলতে চায় আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই যেখানে থাকে আমি যদি দেশের বাইরে থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন যে কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার এরপরে যদি ভাঙায় বলা লাগে তাইলে তো আসলে কিছু করার নাই সবকিছু ভেঙে

মুক্তিযুদ্ধ ইতিহাস মুখে চলতে চায় জাতির পিতাকে মুখে চলতে চায় জাতির পিতার অবদান অস্বীকার করতে চায় পনেরোই আগস্ট অস্বীকার করতে চায় ধানমন্ডি নম্বর অস্বীকার করতে চায় পুড়িয়ে ফেলতে চায় আমি তাদের বিরুদ্ধে কথা বলবো আমি যেই জায়গায় থাকি না কেন এটা তো কারো দোষ এই ইয়াগুলো আসবে কেন মানুষের কি মাথায় দুঃখী নাই নাকি আর এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোন আওয়ামী লীগের নেতা না বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান ঠিক আছে